হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা অফিসার্স ক্লাবে যাচ্ছি একটা বিয়ের দাওয়াতে। তো আমাদের সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে, আশা করি ভালো লাগবে।
আমরা ভেন্যুতে চলে আসছি। ভেন্যুটা ছিল হচ্ছে অফিসার্স ক্লাবে। তো এখানে চলে আসলাম। সুন্দর করে দুটো গেট ছিল, একটার পিকচার আমি দেখাতে পেরেছি, আরেকটা ওই যে দূর থেকে হচ্ছে ছবিটা নিলাম। তো আমরা এখন ভিতরে ঢুকে যাব। আর এই যে এসেই খেতে বসে গেলাম। খাবারগুলো অনেক মজা ছিল। রূপচাঁদা ফ্রাই ছিল, চিকেন রোস্ট ছিল, তারপরে হচ্ছে খাসির রেজালা ছিল, মিষ্টি ছিল, আর ছিল হচ্ছে আর ছিল হচ্ছে জর্দা। তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু কফি কর্নারে চলে আসলাম। এখানে এসে হচ্ছে একটু কফি খেলাম। এই ফাঁকে হচ্ছে দুজনে একটু ফটো সেশন করে নিলাম। এরপর হচ্ছে আমরা বউ দেখতে গেলাম। আমরা হচ্ছে কনে পক্ষ ছিলাম। তো এই যে বউ।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আর গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আর গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
বললাম না বমি করতেছে, আমি কই এমনিতে করে না।
এসো আর সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষায় নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো।
স্বপ্নগুলো অন্য কারো, আমারই। কান্নাগুলো থাক দু চোখে, কষ্ট আমারই। ভেজে দেব প্রেমারে আর কেউ না জানুক তোর বিরহে, দিন চলে যায় আর কিভাবে। তবুও জীবন যাচ্ছে এগিয়ে, তবুও জীবন জানো দেখেছি জীবনের নিয়মে। ইচ্ছেগুলো থাক হৃদয়ে ব্যথা আমারই, সুখ না হোক অন্য কারো আমারই। ভুলে যাব মন কেন আর ফেরারি, কেউ না জানুক তোর হতাশায় দিন চলে যায় তবে হায় মন পিছু ডারে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে, তবুও জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে। এই নিঃসঙ্গতা কেন, এই মৌনতা কেন, এই নিঃসঙ্গতা কেন, এই মৌনতা? ধন্যবাদ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands.